তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। যদি এটা করা যায় তাহলে আগামীতে সাংবাদিকরা স্বাচ্ছন্দ্যে সুন্দর মতো তারা দেশ পরিচালনার কাজে সহযোগিতা করবে সরকারকে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সাংবাদিক হল দেশের চোখ খুলে দেওয়ার নায়ক। তারা গোপন যে সংবাদগুলি পরিবেশন করে, এই পরিবেশনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে তারা সহযোগিতা বোধ করে। কিন্তু রাষ্ট্রের যদি এই সাংবাদিকদের যদি বন্ধ করে দেওয়া হয়, হত্যা করা হয়, তাহলে রাষ্ট্র কিভাবে চালাবেন? এই চালাতে তারা সুন্দরভাবে পারবেন না। এই জন্য আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা এই তুহিনের হত্যাকারীদের দ্রুত বিচার কার্যকর করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। আমরা এই তুহিনের দুইজন অবুঝ সন্তান আছে, তাদের দায়িত্ব নেওয়ার জন্য সরকারকে আমরা বলতে চাই, আপনারা এই দায়িত্ব নেবেন। সরকারকে আমরা বলতে চাই, আপনারা এই দুইজন অবুঝ সন্তানকে এবং এই পরিবারের দায়িত্ব নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা এই গাজীপুরকে একটি আমার ভাই মরল কেন? সন্ত্রাসীদের কালো হাত।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণ অধিকার পরিষদ গাজীপুর মহানগরের পক্ষ থেকে আমরা এই আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যাকাণ্ডকে খুব ন্যক্কারজনক একটা ঘটনা হয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন আমরা কি সভ্য সমাজে বসবাস করি, যারা সমাজের বিবেক, জাতির বিবেক, এই সাংবাদিক ভাইরা আমাদের যে পরিশ্রম করে জাতির কাছে সত্য উদ্ঘাটন করে, তারাই যদি এইভাবে বিপদে পড়ে তাহলে আমরা সাধারণ আমজনতা কিভাবে থাকব? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন যদি চায়, যেভাবে তুহিন ভাইয়ের হত্যাকারীদের 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করেছে, তারা দ্রুত গতিতে তার ফাঁসির ব্যবস্থাও করতে পারবে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই, কোনোভাবেই যেন এই আসামিরা কোনো ফাঁক ফোকর দিয়ে যেন বের হয়ে যেতে না পারে। এবং আপনাদের কাছে আরো অনুরোধ করব যে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করুন, কারণ এভাবে গাজীপুরের বিভিন্ন জায়গাতে চুরি, ডাকাতি, ছিনতাই, মাদকের সাথে জড়িত হয়ে আছে, সেগুলি আপনাদের দেখা উচিত। কারণ গাজীপুর একটা বাংলাদেশের চালিকা শক্তির ভিতরে একটা অন্যতম জেলা, কারণ বাংলাদেশের অস্ত্র কারখানা, টাকা তৈরির কারখানা, শিল্প প্রতিষ্ঠান এবং বিভিন্ন ঔষধ ফ্যাক্টরির বড় বড় শিল্প কারখানা এই গাজীপুরে অবস্থিত। এই জায়গাতে যদি আপনারা আইন শৃঙ্খলা বাহিনী জনগণের সেবা যদি না দিতে পারেন, তাহলে মানুষ কিভাবে আপনাদের উপরে আস্থা রাখবে? আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব সাংবাদিক ভাইয়েরা, যে আপনাদের যে ঘটনাটা ঘটে গেছে আমরা এর জন্য মর্মাহত। আমরা তুহিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সংক্ষুব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানাই। এবং আমি এও বলতে চাই, আমার নেতা হুজুর নুরুল হক নূরের সাথে কথা বলেছি, আমরা যতটুকু পারি সহযোগিতা করবার জন্য চেষ্টা করব। আপনারা সাংবাদিক ভাইরা আমাদের সাথে গণ অধিকার পরিষদের সাথে যোগাযোগ করবেন। আমরা যদি কতটুকু পারি সেই পরিবারের প্রতি আর্থিক সহযোগিতা করব, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নিয়ে তারা সন্ত্রাসী কার্যকলাপ করে যায়। গাজীপুর মহানগর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি এই তুহিন ভাইয়ের হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা গতকালকে চৌরাস্তায় অবস্থান কর্মসূচি পালন করেছি এবং গভর্নমেন্টকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, অন্যান্যদের কাজ মতো রাত্রি আসামিদের গ্রেপ্তার করেছেন, এজন্য প্রশাসনকে ধন্যবাদ।
আজকের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজকের গাছা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত রয়েছেন গাছা মেট্রো শ্রদ্ধাভাজন নেতা জনাব মহিউল ইসলাম বাবুল, উপস্থিত রয়েছেন গাছা মেট্রো থানা জামাত ইসলামের সংগ্রামী সভাপতি জনাব নিয়াজউদ্দিন ভাই। একটি কথা বলবো, আমরা সকলেই জানি সাংবাদিক হল জাতির বিবেক, সত্য, চিরসত্য, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে জাতিকে, দিশেহারা জাতিকে দিশার দ্বার প্রান্তে নিয়ে যায়। সেই সাংবাদিক ভাই জনাব তুহিন যখন চৌরাস্তায় একটি অপ্রীতিকর ঘটনা
ছিনতাইয়ের মতো বড় ধরনের ঘটনা ঘটতেছিল। একটা লোককে অযথাই কিছু খারাপ ছিনতাইকারী হতে পারে, তারা আওয়ামী দূষরদের কোনো অনুসারী, তারা যখন এইরকম ভাবে ওই লোকটাকে কুপাচ্ছিল, তখন প্রিয় সাংবাদিক তুহিন তাদের ছবি ভিডিও যখন আপলোড করতেছিল, তখন ছিনতাইকারীরা তাকে এসে বাধা দেয়, কিন্তু সেই বাধা উপেক্ষা করে সাংবাদিকতার সাহসিকতার সহিত সে তার ভিডিও ধারণ করে তার পরিপ্রেক্ষিতে আততায়ীরা তাকে নির্মমভাবে শহীদ করেছেন। আমরা গাছা থানা বিএনপি তার পরিবার এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের কতিপয় নতুন দল অথবা পুরান দলেরা কয়েকজন নেতা বলে উঠলেন এটি বিএনপির কারসাজি। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোনো ঘটনা ঘটলেই বিএনপির নাম কেন বলে দেন? এটা তো বিএনপির কোনো কাজ নয়। ছিনতাইকারী খারাপ লোক এই দেশে আওয়ামী দূষর তারাই করেছে, তাদের দিকে আঙ্গুল না তুলে বিএনপির দিকে যদি আরেকবার আঙ্গুল তোলা হয়, সে আঙ্গুল আমরা দাঁত বাংলার জবাব দেবো বন্ধুরা। অতএব এদেশের সাধারণ মানুষকে কোন রকমের ভেজালে ফেলাবার চেষ্টা করবেন না। যারা প্রকৃত অপরাধী তাদেরকে আপনারা খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
গাছা থানা প্রেস ক্লাবের উদ্যোগে তুহিন হত্যার মৃত্যুর প্রতিবাদে আজকে যেমন মানববন্ধন, সকল সাংবাদিকরা ভাইয়েরা সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কোনো মৃত্যুই কাম্য নয়, কোনো এই অপমৃত্যু এভাবে কাম্য নয়। আমি তুহিন হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে সকল আসামি গ্রেপ্তার হয়েছে এবং তাদের ফাঁসি দিতে হয় সেই দাবি করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাছা প্রেস ক্লাব আয়োজিত আজকের এই তুহিন হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন গাছা মেট্রো থানার বিএনপি সংগ্রামী সভাপতি জনাব নুরুল ইসলাম বাবুল ভাই এবং জামাত ইসলামের আমির জনাব মিয়াজউদ্দিন মাস্টার এবং বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার ইদ্রিস আলী এবং বিএনপির এই বিএনপির 34 নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ আলী উপস্থিত আছেন, গাছা মেট্রো থানার সিনিয়র সহসভাপতি SM Naim master এবং আমার প্রিয় বন্ধু সাংবাদিক ভাই ও বোনেরা, আমি গাছা মেট্রো থানার বিএনপির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যে সাংবাদিক ভাইয়েরা যারা আমাদের সমাজের দর্পণ, তারা ন্যায় অন্যায় যারা ফুটিয়ে তুলছে, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলে যে সাংবাদিক ভাইয়েরা রাতে দিনে যারা কাজ করছে, সেই সন্ত্রাসীরা যেভাবে তুহিনকে হত্যা করেছে, আমরা বিএনপির পক্ষ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অনতি বিলম্বে যে আসামিদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে তাদেরকে বিচারের আওতায় এনে দ্রুত বিচার শেষ করে তাকে ফাঁসি কার্যকর করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে অতি দ্রুততার সহিত আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে সাংবাদিকদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা সাগর রুনির হত্যাকাণ্ড দেখেছি, শেষ দেখতে পেয়েছি আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড। আর কত হত্যাকাণ্ড আমাদেরকে এভাবে দেখতে হবে আমরা জানি না। আমরা দেখতে চাই এই বাংলার মাটিতে সাংবাদিকরা সুরক্ষিত আছে, সুরক্ষিত থাকবে। আমি অবাক হয়ে লক্ষ্য করেছি, যখন আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে, নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, তখন হাজার হাজার শত শত মানুষ তাকিয়ে তাকিয়ে শুধু দেখেছে। তাহলে অপরাধীরা ধূলিসাৎ হয়ে যেত আর সাংবাদিকের রক্তে রাজপথ রঞ্জিত হতো না। আমি সাধারণ মানুষকে বলবো, অপরাধীদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ করে তুলুন। তারা সংখ্যায় অতি নগণ্য, আপনারা সংখ্যায় হাজার হাজার লক্ষ লক্ষ, তারা আপনাদের সামনে কিছু না, আপনাদের পায়ের ধূলিকণার সমান নয়। Metropolitan police
যারা সত্যার বসে থেকে এই অন্যায়ের বিরুদ্ধে সাংবাদিক সংবাদ পেশ করেন, তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে অতি বিলম্বে ফাঁসির কাছে তুলে দেন।
থাকে না, ঠিক তেমনি যারা চাঁদাবাজি করে, মাস্তানি করে, সন্ত্রাসী করে, তাদেরও কোনো রাজনৈতিক দলের পরিচয় থাকতে পারে না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অহেতুক কাদা ছোড়াছুড়ি করবেন না। ওই লোক ওই দলের, ওই লোক অমুক দলের, তমুক দলের, এগুলো করে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করবেন না।
করে বুঝিয়ে দিল আমরা কারা, তোমরা দেখো। আমি রাষ্ট্রের কাছে একটি প্রশ্ন করতে চাই, রাষ্ট্রের এত এত বাহিনী আছেন, শত শত কোটি টাকা খরচ করে এই রাষ্ট্রের বাহিনীতে প্রশিক্ষণ দিয়ে সুশৃঙ্খল প্রশিক্ষণ বাহিনী তৈরি করছে, কিন্তু সেই সুশৃঙ্খল প্রশিক্ষণ বাহিনী কেন এই সন্ত্রাসীদের দমন করতে পারছে না? এটি কি
নিশ্চিতকরণ, কারণ আজকে আসাদুজ্জামান যে চলে গেছে তাকে আমরা আর ফিরে পাবো না। সে আমাদের ভাই, একজন ভাইকে হারিয়েছি, আর কোনো ভাইকে আমরা এরকম সন্ত্রাসী স্টাইলের সন্ত্রাসী কর্মকাণ্ডের ফিল্মি স্টাইলে আমরা আর হারাইতে চাই না।
তুহিন হত্যার প্রতিবাদে গাছা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং অফলাইন সাংবাদিকবৃন্দ, আমি প্রথমে গাছা মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে সাগর তুহিন হত্যার প্রতিবাদে সমবেদনা জ্ঞাপন করছি। অনতি বিলম্বে সাংবাদিক তুহিনের হত্যাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। ইতিপূর্বে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় আমরা দেখতে পেলাম সাগর রুনি হত্যার যে দীর্ঘসূত্রিতা করেছে, তেমনি করে যেন তুহিন হত্যায় আর কোনো দীর্ঘসূত্রিতা করা না হয়। অনতি বিলম্বে এই তুহিন হত্যার যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে তদন্ত সাপেক্ষে দেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্তে ঝুলিয়ে এদেশের সাংবাদিক বৃন্দ, যারা এদেশের কলম সৈনিক, যারা এদেশের রাজনৈতিক, অর্থনৈতিক তথা দেশের সামগ্রিক ব্যবস্থাকে এদেশের মানুষের মধ্যে তুলে ধরে, তাদেরকে সেই কাজ করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, সাংবাদিক সমাজ ছাড়া আপনি রাজনৈতিক দল বলেন, প্রশাসন বলেন, দেশের কাঠামো বলেন, কোনোটাই কিন্তু
চৌরাস্তা চন্দ্র মার্কেটে তুহিন নামে সাংবাদিককে নির্মূল করে হত্যা করছে। এই প্রতিবাদে 18 ঘন্টা কোন দলের লোক কোন জায়গায় তারা যায় নাই। আমরা গতকাল গণ অধিকারের পক্ষ থেকে ভাষণ তারা ঘেরাও করা হয়েছে।
গ্রহণ করে
তখন থেকেই সে জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করে। কাঁটাযুক্ত পথ, বৈরী আবহাওয়া এবং প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েই তার পথ চলা।
প্রকৃত ঘটনা কি, এটা আমি আরো খতিয়ে দেখার জন্য প্রশাসনকে অনুরোধ করব। আজকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্ন দলের অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সাংবাদিকরা অংশগ্রহণ করেছেন, গাছা প্রেস ক্লাব, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম, বিএমএসএফ গাজীপুর জেলা শাখা, আইন সহায়তা কেন্দ্র আসক, গাজীপুর জেলা শাখা, মহানগর শাখা, তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।